নমস্কার বন্ধুরা, চলে এসেছে একটা ছোট্ট ভিডিও নিয়ে, সকালের টিফিনের ভিডিও। তো দেখো, সকালের টিফিনের জন্য কড়াইতে একদম অল্প এক চামচ মতো তেল দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। আর এদিকে দেখো কেটে রেখেছি একটু আলু, পটল, বেগুন, কাঁঠালের বীজ আর বরবটি। মানে এই সময় কাঁঠালের বীজ থাকে বলে কাঁঠালের বীজ দিয়ে তরকারি কিন্তু জাস্ট দারুণ। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো তেলের মধ্যে সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে তরকারিটা, তারপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে জল। তো জল দিয়ে জাস্ট কোনো মশলা না কিছু না, যেটা সকালের তরকারি একদম লাইট তরকারি, সেই তরকারিটাই কিন্তু রুটির পাতে খেতে ভালো লাগে, শরীরের পক্ষেও বেশ স্বাস্থ্যকর। তো এরকম লাইট তরকারি আমি রোজ করে থাকি, মাঝে সাঝে ইচ্ছা হলে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের সাথে আজকের তরকারিটা শেয়ার করলাম। বন্ধুরা, অতি অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। তো thank you বন্ধুরা, অনেক অনেক ভালো থেকো তোমরা।
তুমি এখানে আসছো কেন? আমি কি তোমাকে আসতে বলেছি?